আজকের ভিডিওটা ব্যালকনি থেকে শুরু করলাম। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো, আমি আছি এখন ব্যালকনিতে। আমার গাছগুলো একটু ভালো করে দেখে নিচ্ছি। এই যে নীলকণ্ঠ গাছটা, জানো এর মধ্যে দুবার ছেটে দিয়েছি, তারপরেও দেখো গাছটা কি হারে বড় হচ্ছে। কিন্তু কী বলতো বন্ধুরা, আমি এখান থেকে কিন্তু সুতো দিয়ে জয়েন করে দিতেই পারি, কিন্তু সুতো দিয়ে জয়েন করলেও কিন্তু এখন গাছে বেশি ফুল আসবে না, কিন্তু আস্তে আস্তে ঠান্ডা পড়বে আর গাছে ফুল আসা কিন্তু অনেক কমতে থাকবে। চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা, আমার কিন্তু ভাত রান্না করা হয়ে গেছে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। আর তার সাথে সাথে রান্না করে নিয়েছি আলু ভেন্ডি একটু ভাজা ভাজা করে নিয়েছি, আর পটল ভাজা করে নিয়েছি। আর এই দেখো, এখানে করেছি গাটি কচু দিয়ে একটু তরকারি। এই তরকারিটা কিন্তু একদম মাখা মাখা শুকনো শুকনো হবে, যেন রুটি দিয়ে খাওয়া যায়। 4 দিন পর ঘরে মাছ রান্না হচ্ছে, তাই আজকে মাছ নিয়ে আসা হয়েছে ট্যাংরা, আর তার সাথে নিয়ে আসা হয়েছে দুটো বাটা মাছ। ভাবছি ট্যাংরা আর বাটা মাছ দিয়ে অনেক দিন ধরে জিরে বাটা দিয়ে সাদা ঝোল খাওয়া হয়নি। এই জিরে বাটা দিয়ে বড়ি দিয়ে সাদা ঝোলটা খুব ভালো লাগে বন্ধুরা, তাই আজকে সেটাই রান্না করব। বন্ধুরা, গাটি কচুর কিন্তু শুকনো তরকারি রেডি হয়ে গেছে, একদম রুটি দিয়ে খাওয়ার জন্য পারফেক্ট। কিন্তু তোমরা যদি ভাত দিয়ে কেউ খেতে চাও তাহলে কিন্তু খেতেই পারো। আর এইদিকে কিন্তু আমার মাছের জিরে বাটা দিয়ে সাদা ঝোলটাও কিন্তু রেডি হয়ে গেছে। দেখো তো বন্ধুরা, সাদা ঝোলটা যে করেছি ঠিক আছে তো? এটা কিন্তু আমার ট্যামড়া টুমড়া বাটি বন্ধুরা। চলো বন্ধুরা, এবার আমি বাকি কাজগুলো সেরে নিই। এই যে বাসনগুলো পড়ে রয়েছে মাজতে হবে, ঠাকুরের বাসনগুলো মাজতে হবে, আর ওইদিকে রয়েছে গ্যাস ওভেন মুছতে হবে, এগুলো মুছতে হবে, এগুলো সব পড়ে রয়েছে। আমার হাজব্যান্ড এখন কাজে বেরিয়ে যাবে, হ্যাঁ, তাই ওকে খাবারটা আগে বেড়ে দিই, তারপরে এই কাজগুলো আস্তে আস্তে করে নেব। তো বন্ধুরা, আমার হাজব্যান্ডকে খাবার বেড়ে দিয়ে দিলাম, ও তো টিফিনে করে নিয়ে চলে গেল, তো ওই বাড়িতে গিয়ে খাবে। আর এই দেখো বিছানার অবস্থা, বিছানার চাদর টাদর সব অনেক কিছু কাচাকুচি করেছি। আজকে স্নান করতে যাইনি এখনও অবধি, আগে কাচাকুচিগুলো সব সেরে নিয়েছি। অনেক কিছু কেচেছি, বিছানার চাদর, জামা কাপড়, নাইটি থেকে শুরু করে সব কিছু। তো বন্ধুরা, কয়েকটা জামা কাপড় তো মেলে দিয়েছি, কিন্তু বাকি সবগুলো তো মেলা যায়নি। বিছানার চাদর, ওষার এগুলো কিছুই মেলা যায়নি, এগুলো পরে মেলবো। চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পরপর আমি কাজগুলো করে নিতে থাকি। বন্ধুরা, আমার গ্যাসের ওভেন পরিষ্কার করা হয়ে গেছে, স্ল্যাব পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো বাসনও কিন্তু আমার মাজা হয়ে গেছে। এবার মাজা বাসনগুলো সব এখানে আমি ধুয়ে ধুয়ে রাখছি। কেন বলো তো বন্ধুরা, আমার তো স্ল্যাবের জায়গাটা তো ছোটো, তো ওখানে ওভেনটা বসানো হয়ে গেলে না আর পাশের জায়গাটা বেশিটা বড় না।
তাই কী করি বন্ধুরা, গ্যাসটা মুছে নিই, তারপরে বাসনগুলো মাজি, এতে সুবিধা হয়, রাখতেও সুবিধা হয়। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা বলি বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্লিজ তোমরা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর কে কোথা থেকে দেখছো সেই জায়গাটাও মেনশান করো। এটা এমন একটা জায়গা না বন্ধুরা, যেখানে সবাই কিন্তু কিছু না কিছু স্বপ্ন নিয়ে এসেছে পূরণ করার জন্য। সেরকম আমিও কিছু স্বপ্ন নিয়ে এসেছি এখানে পূরণ করার জন্য। তো প্লিজ বন্ধুরা তোমরা support করো, তোমরা সবাই দেখো ভিডিওটা। কোনো কিছু যদি ভুলভ্রান্তি হয়ে থাকে তোমরা কিন্তু সেগুলোকে আমার কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও, ধরিয়ে দিও, আমি সেগুলো চেষ্টা করব শুধরে নেওয়ার। তোমরা দেখো বন্ধুরা, কোথাও ভুল হলো, কোথায় ঠিক হলো, কোন জায়গাটা তোমাদের বেশি ভালো লেগেছে, কোনো জায়গাটা যদি তোমাদের খারাপ লেগে থাকে সেটাও কিন্তু তোমরা উল্লেখ করে দিতে পারো বন্ধুরা। এতে আমি কোনো কিছু মনে করবো না, তোমরা তো বন্ধু, তাই বন্ধুদের কথায় কেউ কোনোদিন কেউ কিছু মনে করতে পারে? তোমরা কিন্তু সেই জায়গাটা ধরিয়ে দিও বন্ধুরা। তো চলো দেখতে থাকো। একটা ভিডিও তৈরি করতে যে কত কিছু করতে লাগে, অনেক পরিশ্রম হয় বন্ধুরা। দেখো না কত পরপর কাজ থাকে, তারপরে এডিট করা, তারপরে হচ্ছে অডিও দেওয়া, বন্ধুরা অনেক কাজ থাকে, এটা তোমরা সবাই জানো। তাই আমরা তো অনেক কষ্ট করে ভিডিও করি, আমি কেন তোমরা সবাই করো। তাই প্লিজ আমার ভিডিওর সাথে থেকো, পাশে থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, তোমরা একটু ভিডিওটা দেখো আর কমেন্ট করো। তো যারা কমেন্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ভিডিও দেখছো অথচ কোনো কমেন্ট করছো না তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যতটুকুনি যে যতটুকুনি পারো একটু দেখো ভিডিওটা, প্লিজ এইভাবে করে একটু support করো। অনেক কষ্ট হয় একটা ভিডিও করতে। তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে দেখো বাজারটা যে সকালে এনেছে সেটা তোমাদের দেখানো হয়নি, এখন দেখিয়ে দিলাম। এনেছে লাউ ডোকা, ঝিঙে, বেগুন, তারপরে নিয়ে এসছে কাঁকড়, আর এর মধ্যে নিয়ে নিয়েছি একটু মুগ ডাল। কী বলতো, আগামীকাল তো মার ঘরে রান্না হবে, সেই জন্য সব ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি বাজার এনে। আর আজকে যে সমস্ত জামা কাপড়গুলো কাচাকুচি হয়েছে কিছুটা হয়তো শুকিয়েছে, আর বাকি তো বেশিরভাগটাই রয়ে গেছে, সেগুলো সব টুলের ওপর রেখে দিলাম। আর এই বারান্দার গাছে একটু জল দিয়ে দিয়েছি, এখন আর বারান্দায় মোছার কোনো দরকার নেই, কারণ এখন তো বেরিয়ে যাবো, তাই বারান্দায় এরকম থাকলেও কোনো অসুবিধা হবে না। আর এদিকে দরজাটা বন্ধ করে নিচ্ছি বন্ধুরা। আর এদিকে তো বিছানা পুরো অগোছালো অবস্থায় পড়েই রয়েছে, কেন আজ আগামীকাল আসবো না, আগামীকাল যাবো একটু ব্লাড টেস্ট করতে, তার কারণে এখানে আর কোনো বিছানা গোছায়নি। এই যে টেডি বিয়ারটা দেখো নিচে রয়েছে, এইভাবে এগুলো পড়ে রয়েছে, থাক, বুধবার দিন যখন আসবো তখনই সব কিছু গোছাবো। তো এখানে এবার নাইট বাল্বটা জ্বালিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি এখন মার ঘরে যাবো না, আগে যাবো একটু বাগবাড়িতে। ওখানে একটু ঠাকুরের ড্রেস নেব, ঠাকুরের ড্রেসগুলো কিনবো, কিনে তারপর ওখান থেকে আরেকটা গামছা কিনবো। বন্ধুরা, গামছাটা ছিঁড়ে গেছে, তা কিনে তারপর ওখান থেকে বাগবাড়ি বাজার থেকে সোজা আমি চলে যাবো মার বাড়িতে। আর রাস্তায় যেন বন্ধুরা লাইট জ্বালিয়ে দিয়েছে, সেগুলো তো তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আসলে এত ব্যস্ততার মধ্যে না ওগুলো ভিডিও করে তোলা হয়নি, তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি। বাইরে লাইট জ্বালা মানেই কিন্তু দেখতে পাচ্ছ বাচ্চাদের সব থেকে বেশি ভালো লাগে যখন বাইরে লাইট জ্বালাগুলো দেখে। তারা তো ঠাকুর দেখতে পেরে সাথে সাথে লাইটগুলো দেখলে তাদের কি মজা। নিজেদেরই আমরা এত বড় হয়ে গেছি, তাই নিজেদেরই কত ভালো লাগে, সেই ছোটোবেলার স্মৃতিগুলো ফিরে আসে। এই তো লাইট দেখতাম, বাবার হাত ধরে মার হাত ধরে ঠাকুর দেখতে যাওয়া, লাইট দেখা, কত রকমের লাইট লাইট দেখ তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এদিকে চলে এলাম মার ঘরে, এসে দেখি মা পুজো দিচ্ছে। আর জানো বন্ধুরা, আমাদের এখানে ঢুকতেই যে মাঠটা, ওই মাঠের মুখেই তো প্যান্ডেলটা হয়, মাঠেও কিন্তু লাইট দিয়ে দিয়েছে। তবে আমাদের এখানে ডিজাইনিং কিছু লাইট দেয়নি, বড় বড় বাল্ব দিয়েছে। গত কয়েক বছর ধরে এরকমই বাল্ব দিচ্ছে কালারিং। আর আমাদের মাঠে যে কালারিং বাল্ব দিয়েছে, একটা কালার হচ্ছে বেগুনি, একটা কালার হচ্ছে হলুদ। তাও পুরো বিল্ডিংয়ের একদম বিল্ডিং জুড়ে কিন্তু বন্ধুরা লাইটটা দেয়নি, একটা সাইডই দিয়েছে। আর ওই যে বড় বড় হ্যালোজেনগুলো জ্বলতে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ছোট আর খুবই সাধারণ, কোনো বিশেষ কিছু নেই ভিডিওতে, তবু প্লিজ তোমরা ভিডিওটা দেখো। ও আরেকটা কথা, হাতিবাগান থেকে যেই সব জিনিসপত্রগুলো কিনেছি অবশ্যই সেগুলো কিন্তু একটা ভিডিওতে আমি তোমাদের দেখাবো এবং দামগুলো সবই বলে দেবো, তোমরা কিন্তু সব সেই ভিডিওটাও দেখো। তা আজকে খুবই ছোট্ট একটা সাধারণ ভিডিও, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে support করো, সাথে থেকো। তোমরা দেখলে কমেন্ট করলে খুব ভালো লাগে, উৎসাহ লাগে যে না আমার ভিডিও দেখছো, আমার ভিডিওতে তোমরা কমেন্ট করছো, সত্যি খুব ভালো লাগে না আমার ভিডিও দেখার মতো হচ্ছে বলেই তোমরা দেখছো। এই জিনিসটা খুব ভাবলে খুব ভালো লাগে বন্ধুরা। তো তোমরা এইভাবে করে আমার সাথে থেকো, পাশে থেকো। নতুন ভিডিও তাড়াতাড়ি চলে আসবে। ভালো থেকো, রাধে।